Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কি লজ্জা লাগছে মনে হয়?
লজ্জা লাগবে কেন? আমি কি বাইরে মেয়ে মানুষ নাকি? আমি তো তোমারই ঘরের বউ।
তাহলে কাপড় উপরে কেন? কাপড় তো থাকবে নিচে।
যাও দুষ্টু, কি যে বলো, আমার বুঝি লজ্জা করে না।
তাহলে আমি নিচেই নামাই।
আচ্ছা শোনো না, আজকে 7 দিন পরে তুমি বাসায় রইছো, আজকে কিন্তু আমাকে 7 দিনের পাওনাটা বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, আমার লক্ষ্মী বউকে আমি 7 দিন পাইনি, আজ একদিনে 7 দিনের ঝাল আমি মিটাবো।
ঠিক আছে। আর শোনো, আজকে কিন্তু একটু বাহানা করবো না।
কোনো বাহানা না, আজকে যখন ম্যাচ শুরু করব তখন আর থামবে না,
ঠিক আছে, দেখবো আমার ফাঁকা মাঠে খেলোয়াড়টা কেমন গোল দিতে পারে।
খুব সুন্দর করে গোল দেব। এই অসময় আবার ফোন?
আরে রাখো তো ফোন, আসো।
দাঁড়াও, ইমার্জেন্সি ফোন হতে পারে। হ্যালো,
হ্যাঁ সোহেল সাহেব,
জি স্যার।
আপনি এখনই এই মুহূর্তে অফিসে চলে আসুন।
স্যার কেন?
হ্যাঁ, আমাদের যে ওই কোরিয়ান ভাইয়ের যে মালগুলো আছে না, ওগুলো আগামীকালই শিপমেন্ট।
জি স্যার।
আসুন,
জি
ওই 5 জন স্টাফ সঙ্গে করে নিয়ে আসবেন।
জি স্যার।
আপনি দেরি করবেন না, আধ ঘন্টার ভিতরে চলে আসবেন অফিসে। ওকে?
জি স্যার, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা।
এক্ষুনি যাওয়া মানে এই কোথায় যাবা?
আমি তোমাকে বললাম না, আমি যা সন্দেহ করেছি ঠিক তাই হয়েছে।
কি হয়েছে?
আরে কুরিয়ান বায়ার আছে না, ওনাদের মালগুলো কালকের ভিতরেই শিপমেন্ট করতে হবে, আর স্যার আমাকে ইমার্জেন্সি ডেকেছে, আমাকে যেতে হবে।
হ্যাঁ, এই দেখো ফোনটা বন্ধ করে রাখো তো।
আরে বাবা, ফোনটা এমনি তো আবার বন্ধ করে রাখতে হবে, কারণ কোনো স্টাফের ফোন মাল শিপমেন্ট যাওয়ার সময় যদি ওপেন থাকে, কারো কানে থাকে, স্যার সেটা পছন্দ করে না। আর baby, I am sorry,
তাই বলে তুমি এখন এই অবস্থায় এই মোমেন্টে আমাকে একা রেখে তুমি এখন অফিসে যাবে?
I am sorry baby, আমার কিচ্ছু করার নেই।
দেখো তোমার স্যারকে ফোন দাও, আমি একটু কথা বলি। কথা বলে দরকার হলে তোমাকে 1 ঘন্টা পরে ছাড়ি, কিন্তু প্লিজ দেখো 7 দিন পরে তোমাকে আজকে আমি কাছে পাইছি, আমার কেমন লাগতেছে তুমি বুঝতেছো না।
I am sorry baby,
দেখো তুমি একটা ঘন্টা পরে যাও, আমাকে একটু সময় দিয়ে যাও, তারপরে তুমি অফিসে সারা রাত থাকলেও আমার খারাপ লাগবে না। কিন্তু এই মুহূর্তে এই সময়ে তুমি যদি যাও আমার মাথা সারা রাত প্যারা থাকবে।
তুমি বুঝতে চেষ্টা করো, নিজের কর্ম যদি ঠিক না থাকে তাহলে দুনিয়ার কিছুই ঠিক ঠিক থাকে না। বাট তুমি রিল্যাক্সে ঘুমাও আর কষ্ট করে আখিকে নিয়ে ঘুমাও। আমার যেতে হবে, অনেক সময় নষ্ট হচ্ছে, প্লিজ রাগ করো না। আমি আসি, আর মনে করো আখিকে নিয়ে ঘুমায়ও। হ্যাঁ।
সত্যি চলে গেল, একটু আমাকে বুঝলো না। কেমন আজব মানুষ। আজকে 7 দিন পরে একদিন ছুটি নিয়ে আসছে, তারপর তার শিপমেন্ট, অফিস এইসব কিছু নিয়ে সে ব্যস্ত থাকে। তার যে ঘরে বউ আছে সেটার দিকে তার খেয়াল নেই। আখিকে নিয়ে শুয়েও। আচ্ছা, স্বামীকে নিয়ে যদি না ঘুমাতে পারি ননদকে দিয়ে কি হবে? স্বামীর কাছ কি আর ননদকে দিয়ে মিটানো যাবে? আজব মানুষ।
এই শোন, যাবি না?
আরে অবশ্যই যামু, কেন যামু না? রাত্র আরেকটু গভীর হইতে দে, তারপর যামু। আর ওখানে যাই কি করমু, আজকে ওই যে ওদের যে বেড়াটা আছে ওই বেড়া ফাঁক কইরা বেড়ার ভিতর দিয়ে হাত ঢুকাই দিমু আর মুখ চাইপে ধরবো, আর তুই দেখবি চারোপাশে কেউ আছে কিনা।
ঠিক আছে।
আর তারপর কি করবো, ওই বেড়ার ফাঁক দিয়ে আমি ভিতরে ঢুকে যাবো। ঠিক আছে?
হুম।
ভাই, আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা এই এলাকারই।
হ্যাঁ, আমরা এই এলাকারই, কিন্তু আপনাকে তো সঠিক চিনতে পারলাম না।
আমি সেই কলকাতা থেকে এসেছি, আমি যাব সোহেলদের বাড়ি।
সুহেলদের বাড়িতে?
জি ভাইয়া, আমার বন্ধু হয়।
সুহেল আপনার কি হয়? ও, তো ওর ফোন নাম্বার নাই আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই ফোন নাম্বার আছে দাদা ভাই, আমি তখন থেকে ফোন দিচ্ছি কিন্তু ওর ফোনটা না শুধু বন্ধ দেখাচ্ছে।
ও, তার মানে হচ্ছে আপনাকে ওদের বাড়িটা চিনিয়ে দিতে হবে, তাই তো?
জি জি ভাই জি।
ঠিক আছে, আপনি এদিক দিয়ে সোজা চলে যাবেন, তারপর ডানমোড়া যে রাস্তাটা আছে ও রাস্তা সোজা গেলে ওদের বাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা অনেক বড় উপকার করলেন। আচ্ছা ভাই, আপনাদেরকে ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।
কিরে, হঠাৎ করে সুহেলদের বাড়িতে কলকাতা থেকে লোক আসলো। আচ্ছা যাই হোক, আমাদের যে কাজটা ওই কাজটা কিন্তু করতে হবে, তাই না?
হ্যাঁ চল, অবশ্যই।
চল, হ্যাঁ এদিক দিয়ে যাবো, চল।
রাত আর একটু হলেই আমরা।
সোহেল আমাকে যা বলেছিল একদম তো ঠিক। এই তো সেই বাড়িটা, ও তো আমাকে বলেছিল দোতলা বাড়ি, উপরের টিন, তার মানে এইটাই। সোহেল, সোহেল, এ বন্ধু সোহেল।
কিরে, কে আসছে?
আরে ভাবি,
কিরে, আপনাকে তো ঠিক চিনলাম না।
জি, আমার নাম পারভেজ, আমি সেই কলকাতা থেকে এসেছি।
ও হ্যাঁ, ও তো বলেছিল কলকাতা নাকি তার কোন ফ্রেন্ড আছে, তো আপনি কি সেই?
হ্যাঁ, আমি ওর সেই ফ্রেন্ড।
আসলে আপনার ফ্রেন্ড তো বাসায় নাই, আজকে নাকি অফিসে শিপমেন্ট ছিল, যার কারণে অফিসে গেছে।
আমি না অনেকক্ষণ যাবত ওরে ফোন দিচ্ছি, কিন্তু ওর ফোনটা না বন্ধ পাচ্ছি।
ও, এই কথা আর বলিয়েন না, শিপমেন্ট আছে বিদায় ওখানে ফোন নাকি এলাও না, আর ফোন এলাও থাকলেও বন্ধ।
ও, আর আপনারা দুইজনে কি এই বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই?
না না, এই বাসায় তো আমি আর আমার ননদ আর আপনার বন্ধু।
তাহলে তো ও আচ্ছা ভাবি, ঠিক আছে, তাহলে আমি আসি, বরঞ্চ কাল সকালে আসবো।
আহা, কি যে বলেন না, আপনার বন্ধুর বাড়ি, আপনি সেই কলকাতা থেকে এসেছেন, আপনি চলে যাবেন মানে? আসেন, ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছেন চলুন ভেতরে।
আচ্ছা আসেন।
আচ্ছা ভাবি চলুন।
কলকাতার মানুষ এত সুন্দর।
তা খাবারটা কেমন ছিল ভাইয়া?
ভাবি সে কথা আর বলেন না, আপনাদের বাংলাদেশের খাবার যে এত সুস্বাদু হয় আমার আগে জানা ছিল না।
কি যে বলেন না, আমি শুনতাম কলকাতার খাবার নাকি অনেক মজাদার, আর আমাদের বাংলাদেশের খাবার একদমই আমার কাছে ভালো লাগে না।
ভাবি কি বলছেন, বাংলাদেশের খাবার ভালো না মানে? এই যে আপনি ইলিশ মাছ খাওয়ালেন না, সবসময় আমি শুনতাম যে পদ্মার ইলিশ, কিন্তু আজকে বুঝলাম যে আসলে পদ্মার ইলিশ নামে না কামেও আছে। তাছাড়া আপনি যে রুই মাছের পেটিটা আর মাছের যে মরুকণ্ঠটা আছে না, ও ওটা খাওয়ার পরে মনে হচ্ছে যে আমি মনে হয় অমৃত খেলাম।
আসলে আপনি আসবেন এটা তো আপনার ফ্রেন্ড আমাকে বলেনি, হঠাৎ করে এসেছেন, যা রান্না ছিল তাই দিয়ে খাইয়ে দিছি, মনে কিছু করেন না।
ভাবি যে কি বলেন, কেন মনে করব, আমি আরো বরঞ্চ আপনাদেরকে বিপদে ফেললাম নাকি সেই ভয়ে ছিলাম।
না না না, সি সি সি, কি যে বলেন। তো রুম তো দেখিয়ে দিয়েছি, আপনি অনেক দূর থেকে আসছেন জার্নি করে, তাহলে রেস্ট নেন।
ঠিক আছে ভাবি, আচ্ছা আমি আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ভাবি।
হ্যাঁ।
শোনো, আজকে না আমি তোমার সাথে শোবো না, আমি আজকে একা শোবো।
আমার সাথে শুবি না মানে?
হ্যাঁ।
তোর ভাই বলে গেছে তুই আজকে আমার সাথে ঘুমাবি।
না, আমি আজকে একাই শোবো আর তুমি একা শোবে।
আচ্ছা ঠিক আছে, যা তুই তোর রুমে যা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাবি, এই তো আমার লক্ষ্মী ভাবি।
যাক, ও পাশে থাকলে আমারও আনিজি লাগতো। ইস, ছেলেটা কি ইয়াং স্মার্ট, বডিটা দেখার পরে আমার মাথা কেমন জানি ঝিনঝিন করতেছে, মনে হচ্ছে মাথায় ব্যথা, শরীরে ব্যথা। যাই হোক, এত ভাবতেছি কেন, ঘুমাই তো।
ছেলেটাকে এত ভালো লাগছে, ছেলেটা কলিকাতা থেকে আসছে। ইস, খুব ভালো লাগছে ছেলেটাকে। যদি নাম্বার হতো তাহলে একটু কথা বলা যেত, একটু প্রেম করতে পারতাম।
কি সব ভাবতেছি আমি, আমার ভাবনাই মনে হলো ও আমার কাছে আসছে, আমাকে জড়িয়ে ধরছে, আমাকে মন ভরে আদর করতেছে। আমার জীবনে এরকম পুরুষ মানুষ মনে হয় আমি আগে কখনো দেখিনি। কেন জানি মনটা না সেই 16 বছরের দিকে চলে যাচ্ছে। মনে হচ্ছে আমি যুবতী একটা নারী, আমার সবেমাত্র সমুদ্রের পানি ঢেউ দিচ্ছে। কি করব, যাবো একবার ছেলেটার কাছে? আসলে আমার ননদ তো আমার কাছে নেই, ছেলেটাও আলাদা রুমে ঘুমাচ্ছে, একটু যাই। আসলে আমার যেমন লাগতেছে, আমার মনে হচ্ছে কি ছেলেটারও তেমন লাগতেছে। যাই, আমি সব কি ভাবতেছি? আসলে ও তো আমাদের বাড়ির অতিথি, তাকে নিয়ে সব চিন্তা ভাবনা উল্টা পাল্টা, এটা কি ঠিক হচ্ছে? না না, মোটেও ঠিক হচ্ছে না। নিজেকে একটু সান্ত্বনা দিই।
কিছু করি, কিছু ভালো লাগে না। যাবো ছেলেটার রুমে? না না, যাব না। ভাবি যে মানুষ, যদি জানতে পারে তাহলে ভাইয়ের কাছে বলে দিবে। কিছু ভালো লাগে না, কিছু করি।
সকাল হয়ে গেছে, আজকে অনেক মনে বেলা হয়ে গেছে, রোদ উঠছে বাইরে। ইস, এটা কি? আশেপাশে তো কাউকে দেখতেছি না।
ভাবি, আমার জীবনে এই প্রথম আজ একটা রাত, এত মধুময় রাত আমার জীবনে আর কখনো আসেনি। আমার জীবনে আপনি প্রথম সুন্দরী নারী। এত সুন্দর নারী আমি কখনো দেখিনি। অ্যাটলিস্ট আমার চোখে আপনি সুন্দর। যেভাবে করে আমাকে রান্না করে খাইয়েছেন, আমার জন্মের পরেও কোনোদিন আমি এত ভালো রান্না খাইনি। সত্য কথা বলতে কি, আজ রাতে, শুধু আজ একটা রাতের জন্য অতিথি হয়ে আপনাদের বাড়িতে আমি এসেছিলাম। প্রথম দেখাতেই আপনাকে আমার ভালো লেগে যায়, আপনাকে আমি ভালোবেসে ফেলি। এতটাই ভালো লেগেছিল, এতটাই ভালোবেসেছি, কিন্তু দুঃখের বিষয়, এক রাতে আপনার আর আমার সাথে দেখা, আপনার আর আমার সম্পর্কের কোনো নাম নেই, না প্রেম, না ভালোবাসা, না আপনি আমার স্ত্রী, না আমি আপনার স্বামী, না আপনি আমার প্রেমিকা, না আমি আপনার প্রেমিক। শুধু কেন জানেন, আপনাকে না যতটা আমার বেশি ভালো লেগেছে, এক রাতে আপনাকে আমি যতটা বেশি ভালোবেসেছি, তার থেকে অধিক বেশি ভালোবাসি আমি আমার বন্ধু সোহেলকে।
তাই আমার বন্ধুর জন্য, তাই আমার বন্ধুর বৃহত্তর ভালোবাসার জন্য একজন নারীর ক্ষুদ্র ভালোবাসাকে আমি আজকে ফেলে রেখে চলে যেতে বাধ্য হলাম। আর কোনোদিন হয়তোবা আপনার সাথে আমার দেখা হবে না। ভুলবো না আপনাকে, আমি কোনোদিন ভুলবো না।